আমাকে অনেকে কয় যে রাষ্ট্রনায়ক হিসাবে খালেদা জিয়া শেখ হাসিনার তুলনামূলক আলোচনা করা এইভাবে তুলনা করা খুব মুশকিল কারণ আপনাকে তো আপেলের সাথে আপেলের তুলনা করতে হবে তাই না আপেলের সাথে তো কাঁঠালের তুলনা করা যায় না আপনাকে তুলনা করতে হবে এমন একটা সমস্যা সমাধানে দুইজনের সিদ্ধান্ত নেওয়া যে সমস্যাটা একই রকম ছিল দুই সরকারের তো আল্লাহর কি কাম হঠাৎ করে একটা সুযোগ আসছে ঠিক একইভাবে আপেলের সাথে আপেলের তুলনা করার আর কি দুই নেতৃত্বের রাজনৈতিক সিদ্ধান্তের তুলনা করা দেশ চালানোর তুলনা করা আলোচনাটা শোনেন তারপরে সিদ্ধান্ত নিয়ে নেন আপনি কে কেমন রাষ্ট্র বছরটা শুরু হলো না বাংলাদেশে তো ভারত বাংলাদেশের দ্বিপক্ষীয় সম্পর্কের প্রকাশিত হয়েছিল একদম পয়লা জানুয়ারি হ্যাঁ বছরের পয়লা উপহার আর কি এটা কে একটা গুরুত্বপূর্ণ খবর তার আগে নেই যে বাংলাদেশে কিন্তু ইন্ডিয়া পাটের পণ্যের উপরে অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করছে আরো পাঁচ বছর আগে সেটা আরো পাঁচ বছরের জন্য বৃদ্ধি করছে দুই সালের জানুয়ারি মাসে ভারত এই শুল্ক টন প্রতি দুইশো ডলার ধার্য করে এইবার এরা বাড়াইছে টন প্রতি তিনশো একান্ন দশমিক সাত দুই ডলার করা হয়েছে অর্থাৎ সর্বোচ্চ শুল্ক প্রায় চল্লিশ পারসেন্ট বাড়ানো হয়েছে দেখেন আর দ্বিতীয় খবরটাও পয়লা জানুয়ারিতে প্রকাশিত হয়েছে এতে কাহা হয়েছে বাংলাদেশের ভূখণ্ডের উপর দিয়া এখন ইন্ডিয়ান প্রমোত্তরী ভারতের কাশি থেকে ডিব্রুগড় পর্যন্ত যাবে আর কি তো বাংলাদেশ ভূখণ্ডের ভিতর দিয়ে কতটুকু যাবে প্রায় 1100 কিলোমিটার আরকি এইprometheusগুলো আছে দেখেন একই দিনে কিন্তু খবরটা আসছে এই দুইটা খবরে কাঠাল রানির আমলে বাংলাদেশ ইন্ডিয়া সম্পর্ক কেমন ছিল সেটার একটা স্পষ্ট চিত্র কিন্তু পাওয়া যায় একই দিনে ইন্ডিয়া বাংলাদেশের কাছ থেকে আমাদের ভূখণ্ডের উপর দিয়ে চলাচলের ব্যবস্থা আদায় করে নিছে এর অন্য দিকে একই দিনে বাংলাদেশ এর চাপায় দিয়েছে একটা অত্যন্ত অনার্জ্য শুল্কের ভার শুল্কটা বা দিতে হবে কিন্তু ইন্ডিয়ান মুদ্রায় বুঝা রুপিতে তো মোট কথা হাসিনা আমলে ইন্ডিয়ার সাথে বাংলাদেশের সম্পর্ক দাঁড়িয়েছে এরকম যে ইন্ডিয়া শুধু নিবে আর দিবে না বুঝছাও আর বাংলাদেশ শুধু ইন্ডিয়া ভালোবেসেই যাবে আর বাংলাদেশের অথর্ব একটা বাণিজ্য মন্ত্রী আছে না মোটা টিপু মুন্সি ওই টিপু মুন্সি ডিসেম্বরে দিল্লি গেছিল আর কি ওইখানে দিল্লি থেকে ফিরে এসে কি কইছিল জানেন কইছিল যে ভারত সরকারকে সে অনুরোধ করে আসছে পাটজাত পণ্যের উপরে যে অ্যান্টি ডাম্পিং শুল্কের মেয়াদ যেন না বাড়ায় ভালসুন হেটা কি অনুরোধ করার বিষয় নাকি অনুরোধ করার জন্য মন্ত্রী হছো তুমি গার্মেন্টস করে কাঁচা পয়সা বানিয়েছে মন্ত্রী তো করতে পারবো একটা দেশের হস মন্ত্রী কিন্তু হাসিনার আর সব করে মন্ত্রীর মতো তুমি ভালসুন যাই হোক এই ইন্ডিয়া তো মুন্সির এই অনুরোধের কোন রকম দাম দেয়নি আর উল্টা মুন্সি ফিরে আসার পরপরই এই অ্যান্টি ডাম্পিং শুল্কের মেয়াদ বাড়াই দিয়া এই হাসিনা সরকারকে কাঠাল রানিকে হ্যাপি নিউ ইয়ার জানাইছে আচ্ছা এনটি ডাম্পিং কি ও আহ তো বুলেছে আরে কইলে ভালোই তো আচ্ছা ঠিক আছে কোয়ানি ইন্টারেস্টিং জিনিস এ বিষয়টা কি এটা বোঝার জন্য দেশ চালানর জন্য দেশে সাথরক্ষার জন্য খুবই জরুরি একটা বিষয় তো বুঝানি মানে চালা চালায়া বোঝা যাবে না আর কি মানে বিশ্ব বাণিজ্য সংস্থা আছে যে WTO তারা অ্যান্টি ডাম্পিং বিষয়টাকে এইভাবে ব্যাখ্যা করছে যে একটা কোম্পানি যদি কোন একটা পণ্য তার দেশের বাজারে যে দামে বেচে আর কি তার চাইতে কম দামে যদি রপ্তানি বাজারে বিক্রি করে তাহলে বলা যায় বা শুল্ক চাপাইতে পারে কারণ হচ্ছে যে কোম্পানিগুলো করে কি বাজার দখল করার জন্যে অনেক সময় কোনো দেশে অনেক কম দামে মাল সামাল পাঠায় দেয় আর কি তো এটা করলে তো যে দেশ আমদানি করবে তারা তো বিপদে পড়ে কারণ তার এখানে স্থানীয় উৎপাদক আছে

তুমি তো নিজের বাজারে তার চাইতে বেশি দামে বিক্রি করো হাঙ্কারে কেন তুমি কম দামে বিক্রি করলা তো তার মানে তুমি এই কম্পিউটারটা আমার দেশে দাম করছো তাই না তো এর কারণে তো আমার দেশে যে উৎপাদকরা আছে যারা বানায় কম্পিউটার তারা তো তোমার সাথে একটা বে ইনসাফি প্রতিযোগিতায় লিপ্ত হইলো তার সাথে তোমার সাথে তো প্রতিযোগিতা পারবে না তাই না তো এই অনার্য অবস্থার প্রতিকারের জন্য আমরা তোমার উপরে কম্পিউটারের উপরে আমরা একটা অ্যান্টি ডাম্পিং শুল্ক বসাচ্ছি যেন তোমার দাম আমার বাজারে আমার স্থানীয় উৎপাদকের দামের সমান হয় ফেয়ার কম্পিটিশন করো বুঝাও তো তাইলে ইন্ডিয়া যখন বাংলাদেশে

ইগন ব্যবস্থা আছে এই জানার ব্যবস্থা আছে সেটা হচ্ছে ডব্লিউটিওর কাছে একটা ডিসপিট সেটেলমেন্টের জন্য বা বিবাদ নিষ্পত্তির জন্য একটা কেস দায়ের করা যায় তো তাইলে হাসিনা এই ক্ষেত্রে কি করছে পাটের ক্ষেত্রে তো টিপু মনשי ইজ অফ ইন্ডিয়ার কাছে বাংলাদেশের পাটের পণ্যের উপরে যে 2017 সালে যে অ্যান্টি ডাম্পিং শুল্ক দিছিল না সেটা প্রত্যাহারের যখন অনুরোধ জানাইছিল তার মানে তো ধরে নিতে হবে যে বাংলাদেশ ইন্ডিয়ার এই শুল্কটা চাপানোটা

যারা তৈরি করে তারা যে ক্ষতিগ্রস্ত হয়েছে এইটা কে দেখবে হাসিনা তো দেখা উচিত কিভাবে দেখছে সে তো কেস করে নাই সে করতেছে কি ইন্ডিয়ার কাছে অনুরোধ করতেছে করছে ভাই এটা সেরা দেন তো ইন্ডিয়ার পাশে এটা সেটা যারা ক্ষমতা আসছে এবং ইন্ডিয়া সরাসরি হস্তক্ষেপে যারা ক্ষমতা কুক্ষিগত করে রাখে সেই রকম একটা দেশবিরোধী সরকারের কাছে আমরা এর চাইতে আর বেশি কিছু আশা করতে পারি কি এইগুলোর জন্য দরকার জনগণের সত্যিকারের নির্বাচিত একটা গণতান্ত্রিক দেশপ্রেমিক সরকার তো এক দেশপ্রেমিক সরকার থাকলে এটা বিষয়টাকে কিভাবে ডিল করত এটা আমরা দেখি আমরা এরকম একটা প্রবলেমের মধ্যে পড়ছিলাম একই ধরনের খালেদ আজ ইন্ডিয়ার সাথে কিভাবে তিনি ডিল করছিলেন সেই প্রবলেমটা সেটা দেখি তাহলে আমরা দেখবো যে বিকল্প নায়ক আর খালেদ আজ ইয়ার তফাতটা কি এখন যারা তরুণ আছেন বা চাংড়া আছেন তারা কিন্তু এটা বোধ জানেন না যে খালেদা জিয়ার ওই সময় ইন্ডিয়াতে ওই সময় কিন্তু প্রচুর ব্যাটারি যেত বাংলাদেশের রহিমা প্রস্তাব তো ইন্ডিয়া বাংলাদেশে তৈরি ব্যাটারির উপরে সেই সময় অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করছিল তো খালেদা জিয়া কেস দিছিল এবং ইন্ডিয়া খালেদা জিয়ার উপরে প্রচুর বিলা হয়েছিল হ্যাঁ বিএনপির উপরে যে ইন্ডিয়া বিলা তার অন্যতম একটা প্রধান কারণ কিন্তু অনেকগুলোর মধ্যে এটা একটা তো এটার মূল্য কিন্তু খালেদা জিয়া দিচ্ছেন তার পরিবার দিচ্ছে তার দল দিচ্ছে তাই এই ঘটনাটা আমাদের বিশদভাবে জানা দরকার তাই না আসেন আমরা একটু দেখি বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ওই সময় আটানব্বই নিরানব্বই থেকে দুই হাজার এক সালের মধ্যে যে ব্যাটারি রপ্তানি এটা প্রায় আড়াই গুণ বৃদ্ধি পেয়ে এক দশমিক তিন মিলিয়ন ডলারে উন্নীত হয় অনেক বাড়ছে কিন্তু ভারতে বাংলাদেশের যে মোট রপ্তানি সেইটা এক হাজার ভাগের দুই ভাগও না কিন্তু এটা বাংলাদেশের এই সামান্য রপ্তানির উপরে ভারত দুই সালে অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপ করে তো দুই হাজার এক থেকে দুই হাজার দুই সালে বাংলাদেশ থেকে ইন্ডিয়াতে ব্যাটারি রপ্তানি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যায় তো এই সিদ্ধান্ত কেনেছিল

আমি তো কয়েছি আগে যে বাংলাদেশের প্রধান ব্যাটারি রপ্তানিকারক প্রতিষ্ঠান ছিল রবি মাথ্রোস তারা ভারতের এই সিদ্ধান্তকে অযৌক্তিক মনে করে পরবর্তীতে ভারতের হাইকোর্টে অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপের বিরুদ্ধে যুক্তি প্রমাণ দিয়ে আপিল করে কিন্তু তাদের আপিল এই দুই জায়গাতে প্রত্যাখ্যান করা হয় হ্যাঁ করাই হবে তো তারা তো নিজেরটা বেশি বোঝে ভালো বোঝে তো এর মধ্যে দুই হাজার এক সালের অক্টোবরে বিএনপি সংসদ নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করে বেগম খালেদা জি নেতৃত্বে সরকার গঠন করে নতুন সরকার ক্ষমতা গ্রহণের সাথে সাথে এই বিষয়টা ইন্ডিয়ার কাছে উত্থাপন করা হয় কিন্তু ইন্ডিয়া এটা কানে নেয় না

ডাব্লিউডি তে যাওয়ার পথটা কিন্তু সহজ ছিল যে তা কিন্তু না প্রথমত এতে ইন্ডিয়া অসন্তুষ্ট হয়েছে সম্ভাবনা ছিল এবং আসলেই হয়েছে তাছাড়া আমাদের ইন্টার্নাল যে এক্সপার্টাইজ এই সমস্ত কেসে ডিল করা সেটা ওইরকম ছিল না কিন্তু খালেদা জিয়া বাংলাদেশের বাণিজ্য স্বার্থকে বিবেচনা করে এই কূটনৈতিক ঝুঁকি নেওয়ার সিদ্ধান্তটা গ্রহণ করেন তবে আগেই তো বলছি যে এই যে ডিসপিউট সেটেলমেন্টের যে বিবাদ মীমাংসা প্রক্রিয়া ডিল করার জন্য যে জনদক্ষতা দরকার সেইটা প্রাতিষ্ঠানিক সক্ষমতা বা জনদক্ষতা সেই সময় বাংলাদেশের ছিল না আমাদের সৌভাগ্য যে ওই সময় ভাই অ্যাডভাইজার সেন্টার অন আমাদের সহযোগিতা করতে রাজি হয় তো এই কেসটা করার জন্য তাদের একটা আইনি ফি ছিল সেই সময় এক লক্ষ পঞ্চাশ হাজার ডলার মানে দেড় লক্ষ ডলার আর কি মানে সেই সময়ের হিসাবে এটা পঁচাত্তর লাখ টাকার মতো আমার হিসাবে হবে আর কি যদি আমার হিসাব ভুল না হয়ে থাকে ওই সময় এক্সচেঞ্জ রেট যা কিন্তু খালেদা জিয়া পার্সোনালি রিকোয়েস্ট করেন অ্যাডভাইস সেন্টারকে যে যেন এটা কম খরচায় করে দেওয়া হয় আজকে হাসিনা খালেদা জিয়ার নামে বদনাম করে যে উনি এতিমের টাকা মাইরা দিচ্ছেন হ্যাঁ কিন্তু খালেদা পাবলিক মানি খুব সাবধানে খরচা করতেন এইটা ওনার সাথে যারা কাজ করছেন আমি এরকম একাধিক মানুষের কাছে শুনছি আর কি কোথাও কিছু খরচা বাঁচানোর সুযোগ পাইলে তিনি সেটা সদ ব্যবহার করতেন যাই হোক এটা আপনারা ইয়ে করতে পারবেন যে কেউ এটা চেক করতে পারবেন যে ওই অ্যাডভাইস সেন্টার কত নেয় মামলায় বাংলাদেশ কত টাকা দিছে তাই না তো রেকর্ড আছে শেষ পর্যন্ত অ্যাডভাইস সেন্টার খালেদা জিয়ার রিকোয়েস্ট নেয় এবং মাত্র পনেরো ডলারে কেসটা করতে রাজি হয় মানে সেই সময় পনেরো হাজার ডলার মানে ওই সময়ের আর কি সাড়ে সাত লাখ টাকা আর কি তো যাই হোক মানে দশ ভাগের এক ভাগে কিছুই না তো বাংলাদেশ তখন ইন্ডিয়ার অ্যান্টি ডাম্পিং সিদ্ধান্তের বিরুদ্ধে পাঁচটা যুক্তি কাছে পেশ অল্প কথায় কই আর কি এক নম্বর হচ্ছে যে ভারত শুল্ক আরোপের আগে যে অনুসন্ধান চালাইছিল সেটা ছিল ত্রুটিপূর্ণ দুই ভারতে বাংলাদেশের ব্যাটারি রপ্তানির মূল্য এবং বাংলাদেশের বাজারের মূল্যের যে তফাত বা মার্জিন এটা সঠিকভাবে নির্ধারণ করা হয়নি তিন ভারত তার প্রতিষ্ঠানগুলোর উপর যে ক্ষতি হয়েছে বলে দাবি করছে সেটা প্রমাণিত না স্যার বাংলাদেশের প্রতিষ্ঠানগুলো যে তথ্য দিয়ে ভারতের সিদ্ধান্ত গ্রহণের জন্য সেগুলো যথাযথভাবে আমলে নাও হয়নি এবং পাঁচ নাম্বার ভারত সব পক্ষকে এবং জনসাধারণকে সকল প্রাসঙ্গিক তথ্য দিতে ব্যর্থ হয়েছে এই সব কারণে পরিপ্রেক্ষিতে বাংলাদেশ যুক্তি প্রদর্শন করে যে ইন্ডিয়া ডব্লিউটিওর অ্যান্টি ডাম্পিং চুক্তির বেশ কয়েকটি ধারা খেলাফ করছে এবং অপব্যবহার করছে এই যে দেখেন তো এই ক্ষেত্রে ইউরোপিয়ান ইউনিয়ন ছিল কেসে থার্ড পার্টি তারা প্রক্রিয়া সিস্টেম সে অনুযায়ী ইন্ডিয়াকে ডাকে কনসালটেশনে ডাকে হ্যাঁ এই যে দেখেন তারপরে কি হয় ইন্ডিয়া জানতো বাংলাদেশের এই যুক্তিগুলো সঠিক অকাট্য এবং এই প্রক্রিয়া যদি তারা যায় তাহলে এটা একটা দীর্ঘমেয়াদী আইনি যুদ্ধে পরিণত হবে এবং শেষ পর্যন্ত ইন্ডিয়া হারবে এটাতে যে তার কোনো সম্ভাবনা ছিল না আন্তর্জাতিকভাবে হেও হবে ইন্ডিয়া তো তখন ইন্ডিয়া গুটি সুটি মাইরে কি করে জানেন ওই তারা তখন বাংলাদেশকে জানায় যে

আপনি তো আপনার স্টেরসটা ডিলিট করে দেন একদম ইন্ডিয়ান স্টাইল আর কি আমি ডিলিট করে দিছি এবং তারপর শেয়ার বদলায় নাই খুব চমৎকার হিসাব আর কি চলো তো তার উত্তরে খালে দিয়া ইন্ডিয়াকে জানাইছিল কি জানেন আমার ওইটা ফলো করা উচিত ছিল উনি বলছিলেন যে ইন্ডিয়া যদি সরকারিভাবে অ্যান্টি ডাম্পিং শুল্ক তুলে নেয় আর ঘোষণা দেয় তবেই কেবল বাংলাদেশ ডব্লিউটিওর আইনি প্রক্রিয়া সমাপ্তি টানবে এবং ইন্ডিয়াকে বাংলাদেশের অবস্থান মেনে নিতে বাধ্য হতে হয় 2005 সালের 4 জানুয়ারি ভারত কাস্টম নোটিফিকেশন অ্যাক 2005 জারি করে এই অ্যান্টি ডাম্পিং শুল্ক চূড়ান্তভাবে বাতিল করে এরপরে বাংলাদেশ এবং ভারত উভয় পক্ষই ডাব্লিউটিও কে জানায় যে তারা একটা সমাধানে উপনীত হয়েছে তারা নেগোসিয়েট করে ফেলছে এর ফলশ্রুতিতে দুই হাজার ছয় সালের বিশে ফেব্রুয়ারি ডাব্লিউটিওর এই আইনি প্রক্রিয়া টার্মিনেট করা হয় বাংলাদেশের অর্থনৈতিক এবং বাণিজ্যিক স্বার্থ অক্ষুণ্ণ রাখতে বেগমজিয়ার সরকার আন্তর্জাতিকভাবে যে পদক্ষেপটা নিছিলেন তার জন্য প্রয়োজন ছিল কি প্রয়োজন ছিল সাহস অসীম সাহস প্রচন্ড দৃঢ়তা এবং অকৃত্রিম দেশপ্রেম এই কঠিন পরীক্ষায় তার অত্যন্ত কৃতিত্বের সাথে সাফল্যের সাথে মাথা উঁচু করে উত্তীর্ণ হয়েছিলেন এবং আমাদের কূটনৈতিক এবং অর্থনৈতিক ইতিহাসে এই অর্জন সবসময় স্বর্ণাক্ষরে লেখা থাকবে আর অন্যদিকে কি করছে দেখেন হাসিনা পাঁচ বছরের বেশি সময় ধরে ইন্ডিয়া বাংলাদেশের পাণ্যের উপরে অন্যায়ভাবে অ্যান্টি ডাম্পিং শুল্ক দিয়ে রাখছে এবং তার মেয়াদ এই মাসে বাড়াইছে আরো পাঁচ বছর ইন্ডিয়ার পাঁচাটা গোলাম এ জানো কাঠাল হাসিনা ভারত সরকারকে মৃদু অনুরোধ করা ছাড়া আর কোনো কিছুই করে নাই এখন নাকি বিকল্প নাই তো আজ যখন ইন্ডিয়ার প্রমত্তরীগুলো বাংলাদেশের বুকের উপর দিয়া এদেশের এগারোশো কিলোমিটার দীর্ঘ নদী ব্যায় চলবে আর আমাদের দরিদ্র পাটচাষী ভাইরা আর পাট কলেজ শ্রমিকেরা অসহায় দৃষ্টিতে তাকায় তাকায় দেখবেন আফসোস করবেন এবং আক্ষেপ করবেন এবং হাহাকার করবেন এটার জবাব কি না দেবে তাই আইসকা আমাদের কৃষক আর শ্রমিকদের জানা দরকার ওই প্রমত্তরীর আনন্দে লুকায় আছে তাদেরই বঞ্চনার শব্দ পাট চাষ করিয়া যে পাপ করছিল তারা সেই বঞ্চনার তেলে এই লঞ্চগুলো প্রমোত্তর চলে তাদেরই ভাগ্য তাদেরই শ্রম যা হাসিনা সরকার শুধু ক্ষমতা থাকার বাসনায় ভারতকে বাংলাদেশের জনগণ তো হাসিনার কাছে কিছু না আমরা তো তাদের প্রজা আমরা তার টাকা কামানোর মেশিন আমরা পরিশ্রম করব আর হাসিনা সেটা খাবে বিলাবে আর পালন সময় বাইন্দা নিয়ে যাবে বেগম জিয়ার ফ্যাসিস্ট কাঠাল মধ্যে কি তফাৎ जानते चे सिले ना उन्नी के बुछाओ